কত বেলা হয়ে গেল বাবু, হ্যাঁ বাবু, আরে ওঠ ওঠ ওঠ।
কি আছে আজকে?
আজকে সরস্বতী পূজো না, সকাল সকাল উঠে অঞ্জলি দিতে হবে না স্নান করে।
সরস্বতী পূজো?
শোন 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 শোন, আচ্ছা আমি বাথরুমে তোমার জন্য সব জামা কাপড় রেখে এসেছি আর হলুদ রেখে এসেছি। আজকে সরস্বতী পূজো না, আজকে তো হলুদ মাখতে হয় না, আজকে হলুদ দিয়ে স্নান করতে হয়।
ঠিক আছে
তুমি হলুদ দিয়ে স্নান করে এসে যাবে বাথরুম, আমি তোমার জন্য জামা রেখে এসেছি, যাও।
ঠিক আছে, আমি যাবো এখন। ঠিক আছে মা, আমি যাই।
এই তো বেশ লাগছে আমার বাবু, খুব সুন্দর।
মা কেমন লাগছে আমাকে দেখতে?
এখন চলো ঠাকুর ঘরে চলো। নাও এখন বলো, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ।
প্রণাম করো, মাকে ফুল দাও। হ্যাঁ এবার বলো, মা আমাকে পরীক্ষায় পাশ করিয়ে দাও, আমি যেন ভালো রেজাল্ট করতে পারি, অনেক বিদ্যা দাও।
মা আমাকে পরীক্ষা পাশ করে দাও, আমি যেন ভালো রেজাল্ট করতে পারি, অনেক বিদ্যা দাও। প্রিয়াঙ্কাকে ফোন করে নি সরস্বতী পূজার প্ল্যান নিয়ে। কেটে দিল। আচ্ছা আরেকবার করি।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো প্রিয়াঙ্কা, কি রে খবর কি? বেরোবি না?
বেরোনো? কিসের প্ল্যান?
আরে সরস্বতী পূজা প্ল্যান নিয়ে।
লা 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 লা, কুল। আশেপাশে কোথাও মা নেই তো? না, দুটো কুল খাই, কি হবে, মা দেখলে খুব বকবে। মা নেই, দুটো কুল খাই। জামা কাপড় কি হচ্ছে এটা? সরস্বতী পূজো কিন্তু এখনো হয়নি। হ্যাঁ এখনো হয়নি সরস্বতী পূজো, তার আগে কুল খাচ্ছিস? সরস্বতী পূজার আগে কুল খাওয়া, রাখ ওটা। আমি খাইনি, মানে এখানে রাখা ছিল কুল দুটো, তাই নিলাম। হে মা সরস্বতী, আমি যেন পরীক্ষায় ফেল না করি। মা আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো খাবো না, কখনো আমি কুল খাবো না তোমার। না রে, আমি ভাবিনি, অ্যাকচুয়ালি মনেই নেই সরস্বতী পুজোর কথা। ওসব ছোটবেলায় হতো, হ্যাঁ এখন আর ওসব হয় না। আর সত্যি কথা বলতে প্রচন্ডই ব্যস্ত ভাই, এই কর্পোরেট লাইফে না, মানে এত প্রেশার না, কিছু মনেই থাকে না। আর ছুটি, ছুটি তো অনেক দূরস্থ। ছাড় বাদ দে, তোরাই এনজয় কর। রাখছি।
আমাদের ছোটবেলাগুলোই খুব সুন্দর ছিল, তাই না? কোনো চিন্তা নেই, কোনো কাজের চাপ নেই, শুধুই খাওয়া, ঘুম আর পড়া। ছোটবেলায় বলতাম কবে যে বড় হব, হ্যাঁ, আর এখন এখন এটাই ভাবি যে কেন বড় হলাম।